এই হলো অপুষ্টিকর স্পাইডারম্যান। কচু বাগানে হাঁকতে গিয়ে গাড়ের মধ্যে অপুষ্টিকর মাকড়সায় কামড়ে দেওয়ার ফলে তৈরি হয় অপুষ্টিকর স্পাইডারম্যান। অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে, অসহায় মানুষের পাশে থাকে। গাছ থেকে লাফিয়ে অন্য গাছে যাবে। কোমরটা গেল রে। বিপদের সংকেত।
स्पाइडरमैन स्पाइडरमैन, तूने चुराया मेरे दिल का चैन। स्पाइडरमैन स्पाइडरमैन, तूने चुराया मेरे दिल का चैन।
অপুষ্টিকর স্পাইডারম্যান ঠিক টাইমে পোলিও পড়েনি নাকি?
আমাকে অপমান, আমাকে অপমান। তবে রে দাঁড়া, এখনই জাল মেরে তোর গাড় ভেঙে দেবো। এ কি বেড়া, জাল বেরোচ্ছে না কেন? হ্যাঁ, জাল বেরোচ্ছে না কেন? মেশিন মানে খারাপ হয়ে গেছে। তবে রে দাঁড়া, দেখছি তোকে। ইট মেরে আজকে তোর সেটা ভেঙে দেবো।
স্পাইডারম্যান জানু, স্পাইডারম্যান জানু, স্পাইডারম্যান জানু। Thank you Spiderman দাদা।
দাদা দাদা দাদা।
খতম।